আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো সাতবার আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজীম পাঠ করে এক গ্লাস পানির উপর ফু অথবা দম করলে কি হয়। খুবই গুরুত্বপূর্ণ শর্টকাট হতে যাচ্ছে আমলটি, আপনার বিশাল বড় উপকার হবে। আপনার এমনও হতে পারে এই আমলের মাধ্যমে লক্ষ লক্ষ টাকা বেঁচে যেতে পারে। প্রিয় দর্শক, তাৎক্ষণিকভাবে আপনি আপনার জানা এই চিকিৎসাটা যদি আপনার জানা থাকে, স্মরণ থাকে, আর যদি ওই কঠিন মুহূর্তে যদি আপনি আমলটি করে এক গ্লাস পানি ওই রোগীকে অথবা নিজে পান করতে পারেন, তাহলে আল্লাহর অশেষ রহমতে আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে দিবেন। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি নিজে পবিত্রতা অর্জন করবেন, নিজে ভালোভাবে পবিত্রতা অর্জন করে নেবেন, যাতে করে অপবিত্রর কোনো ছোঁয়া আপনার মধ্যে না থাকে। পবিত্রতা হচ্ছে প্রত্যেকটা আমলের মূল একটি গাইড অথবা শিকড়। তো আপনি যখন পবিত্রতা অর্জন করে নেবেন, তখন পূর্ব থেকে এক গ্লাস পানি, খাবারের পানি আপনি সংগ্রহ করে নেবেন। এরকম একটি কাঁচের গ্লাস ভালোভাবে ধৌত করে এক গ্লাস পানি রাখবেন। আপনি জিনিস যখন পরিষ্কার দেখবেন, তো পানি খাইতেও খাবার খাইতেও আপনার কাছে পছন্দ এবং ভালো লাগতে পারে। প্রিয় দর্শক, এক গ্লাস পানি সামনে রেখে তিনবার ইস্তেগফার আদায় করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। তিনবার যখন ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে, তারপর তিনবার দুরূদ ইব্রাহিম পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম যখন পাঠ করা হয়ে যাবে, তখন আপনি এইরকম ভাবে এক গ্লাস পানি আপনার হাতে নিয়ে আপনি পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। যখন একবার পাঠ করা হয়ে যাবে, একটি ফু দিবেন, আবার পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, আরো একটি ফু, আবার পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, আরো একটি ফু।
এরকমভাবে শুদ্ধতার সহিত সহি শুদ্ধভাবে সাতবার আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করে 7টি ফু এই এক গ্লাস পানির উপর দিবেন। এমন যেন না হয় সাতবার পাঠ করেছেন তারপরে একসাথে ফু দিয়েছেন, প্রতিবার পাঠ করে করে একটি করে ফু দিবেন। এরপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করে আপনি দুইটি ফু এক গ্লাস পানির উপর দিয়ে দিবেন। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব যে আউযুবিল্লাহ পাঠ করে এক গ্লাস পানির উপর ফু অথবা দম করলে কি হয়। বিষয়টি জানার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। প্রিয় দর্শক, আপনার যদি পেট ব্যথা থাকে তাহলে তাৎক্ষণিকভাবে পেট ব্যথার জন্য এই আমলটি করে এক গ্লাস পানি বিসমিল্লাহির রহমানির রহিম বলে পান করবেন। ইনশাল্লাহ কিছুক্ষণের ভিতরে আল্লাহর অশেষ রহমতে আপনার পেট ব্যথা ভালো হয়ে যাবে। তবে এই আমলের মধ্যেই আপনি ইস্তেকামতভাবে দৃঢ় বিশ্বাস রাখে আমলটি করবেন এবং ডাক্তারেরও শরণাপন্ন হবেন। আশা করি ইনশাল্লাহ দ্রুত গতিতে আপনার পেট ব্যথা ভালো হয়ে যাবে। আজকের ভিডিওটি সবাই শেয়ার করে প্রচার করে দেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।